আমাদের পরীমনি আমাদের পরীমনি ম্যাডাম কয়দিন আগে বলছিল সে নাকি একশো সন্তানের মা হইতে চায়। এবার সে আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা করছে, সে নাকি এবার বারোটা বিয়ে করতে চায়। তো আমি যতটুকু গাড়াগাড়ি করছি বা দেখছি, অলরেডি কিন্তু আমাদের পরীমনি আপা চার পাঁচটা বিয়ে কিন্তু কাম সাইরাই লাইছে। এবার দেখা যাক নতুন আর সাত আটটা করে কি না। তবে রিসেন্ট টাইম এসে কিন্তু একটা ইন্টারভিউ দিতে গেছিল, সেখানে কিন্তু এই মন্তব্যগুলা করছে যে আমি বারোটা বিয়ে করতে চাই, সে তার নাকি খুব ইচ্ছা। তো অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক হাসাহাসি করতেছে, আবার অনেকেই কিন্তু একবারে কমেন্ট বক্সে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিতেছে। অনেকেই বলতেছে যে এটা আপনার দ্বারাই সম্ভব, একমাত্র আপনার দ্বারাই এই বারোটা বিয়ে করা পসিবল। যারা কিনা আগেও মন্তব্য করছিল যে একশো সন্তানের মা হইতে চায়, তবে ওইখানেও কিন্তু এই ধরনের কমেন্ট গুলা কিন্তু বেশি আসছিল। তবে আমার মনে হয় পরীমনির এতে কোনো যায় আসে না, কারণ সে সবসময় আলোচনায় থাকতে চায়, সমালোচনায় থাকতে চায়, এবং সে যে একজন ভেরি গুড পারসন ওইটাও কিন্তু ঠিক তেমন ভাবে বলা যায় না, কারণ তার যে কার্যকলাপ ওইটা তো আমরা সবাই জানি, ওই বিষয়ে তেমন কোনো মন্তব্য করতে চাই না। তবে একজন নায়িকা সে প্রকাশ্যে একটা ইন্টারভিউতে এই ধরনের যে কথা বলে, এইগুলা কিন্তু একবারে বিরক্তির কারণ হয়। নায়ক বলেন বা নায়িকা বলেন, আমরা কিন্তু তাদেরকে খুব পছন্দ করি, তারা কিন্তু আমাদের স্বপ্নের নায়িকা বা স্বপ্নের নায়ক থাকে। কিন্তু তারা যখন এই ধরনের বিরক্তিকর যখন এক একটা কমেন্টস করে, তখন কিন্তু আমাদের বুঝে নেওয়া উচিত যে সে কিন্তু আর ঠিক জায়গায় নাই। তবে রাজের সাথে পরীমনি ডিভোর্স হওয়ার পরেই কিন্তু তার যে অন্য যে বিয়ের বিষয়গুলো ছিল ওইগুলাই কিন্তু প্রকাশ্যে আসছিল। তাছাড়া কিন্তু পরীমনির বিয়ের আগের যে খবরগুলা এইগুলা কিন্তু সামনে তেমন একটা আসে নাই। যখন রাজের সঙ্গে বিয়ে হয়েছে, মানে রাজের সঙ্গে তো বিয়ে হয়েছে পরে, তার আগে তো আবার বেবি কনসেপ্ট করছিল, ওই ফটোগুলা যখন প্রকাশ্যে আসে তখন নাকি চার মাসের প্রেগনেন্ট ছিল পরীমনি, তখন রাজের সঙ্গে তার বিয়ে হয়। তবে যাই হোক, রাজের সঙ্গে তার কাটাকাটি হয়ে গেছে, মানে ডিভোর্স হয়ে গেছে। ওইগুলা বিষয়ে এখন নতুন করে কোনো আলোচনা করার দরকার নাই। তবে পরীমনি যে পরীমনি যে বারোটা বিয়ে করতে চায় এই বিষয়ে তোমাদের কার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।